এই মিয়া, কি হতাশ? আরে ভাই, এই দুনিয়াটা তো সারা জীবন থাকার জায়গা না রে। এই ছোট্ট একটা জীবনে কিসের হতাশ তুই, হ্যাঁ? আরে মিয়া, তুই কি ভুইলা গেছস যে তোর একজন মালিক আছে? যখন তোর মনে হবে আশেপাশে কেউ নাই, তোর মনে হইতে পারে না? হতাশায় যখন ভুগিস তখন মনে হয় না, আরে এই রঙের দুনিয়াতে আমার কেউ নাই রে, আপন বইলা কারেও খুঁজে পাইতেছি না। আরে তুই একবার আকাশের দিকে দেখ, তাকা দেখ, দেখ তোর মালিক তোর দিকে চাইয়া আছে। আরে একবার আসমানের দিকে তাকায় দেখ, তোর মালিক তোর দিকে দেখতেছে। আর তুই ভাবস তোর কেউ নাই। আরে তোরে কে ছেড়ে চলে গেল, তোরে কে রেখে চলে গেল, কে তোরে অপমান করতেছে, কে তোর দিকে একটু তাকায় না, কে তোকে অবহেলা করতেছে, কে তোকে দাম দিচ্ছে না, তুই এইগুলা তাকাচ্ছিস কেন রে? হ্যাঁ, এই পাগলা, তুই তো আল্লাহর দিকে তাকাইতে পারোস, আল্লাহ তোর দিকে তাকাচ্ছে। দেখ একবার আসমানের দিকে তাকায় দেখ, এই যে আজকে গাছপালা দেখতেছিস, আরে তুই কি ছিলি একটাবার ভেবে দেখছিস? তুই যখন দুনিয়াতে আসছিলি কি ছিল তোর অবস্থাটা? তুই তো চলে আসছিস একটা নাপাক পানি থেকে, তাই না? তুই যখন দুনিয়াতে আসছিস তোর প্রস্রাবের চাপ দিয়েছে তুই বলতে পারিস না, তোর বাথরুমের চাপ দিয়েছে তুই বলতে পারিস না, তুই যে খানা খাবি এটা বলতে পারতিস না রে। এই যে আজকে দাঁত দিছে আল্লাহ, দাঁত দিয়ে খাইতেছিস, এই দাঁতটা তো ছিল না। আরে পাগলা, তুই হাঁটতে পারতিস না, জমিনে দাঁড়ানোর মতো শক্তি তোর ছিল না। তুই যখন তোর খাদ্যের অভাব, যখন তুই খাইতে পারিস না, চারিদিকে এত আপেল কমলা, এই খাওয়ার মতো তোর দাঁতটা ছিল না, আল্লাহ তোকে দাঁত দান করলো। আজকে তোর সময় খারাপ যাচ্ছে, আজকে তোকে অনেকে অবহেলা করতেছে। আরে পাগলা, সময় যে পরিবর্তনশীল, সময় যে পরিবর্তনশীল, তুই এটা ভুলে যাস কেন? সময়টাকে যে পরিবর্তন করতে পারে তিনি তো তোর মালিক। আরে পাগলা, তোর যে অবস্থা ছিল ছোট থাকতে তুই কথা বলতে পারতিস না, এখন তুই হাত উঠাইতে পারিস, চলতে পারিস, রবের কাছে চাইতে পারিস, তোরা তো কিসের টেনশন? তুই কেন হতাশ হবি রে পাগলা? আরে তোর তো একজন মালিক আছে পাগলা, তোর একজন মালিক আছে যার কাছে তুই না চাইতে অনেক কিছু পেয়ে গেছিস। তুই কি কখনো চাইছিলি যখন তুই ছোট্ট বাচ্চা ছিলি, কিছু বুঝতিস না, তখন কি আল্লাহর কাছে বলছিলি যে আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দাও? আল্লাহ তোকে না চাইতেই দিয়ে দিছে। তুই কি বলছিলি যে আল্লাহ আমাকে সুন্দর সুন্দর সাদা ফটফটে দাঁত দাও? আল্লাহ তোকে না চাইতেই দিয়ে দিছে। আর তোর তো টেনশন কিসের পাগলা? আরে তোর তো একজন আল্লাহ আছে, তোর তো একজন মালিক আছে, যিনি তোকে না চাইতে এত কিছু দিয়ে দিল। তার প্রিয় বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত করে তোকে দুনিয়াতে পাঠাইলেন। তুই একবার বুঝে তোকে কত ভালোবাসে তিনি, হ্যাঁ? আর তারপরে তুই অনেক সময় বলিস আমার কেউ নাই এই দুনিয়াতে, শুধু আমি একা। আরে তোর একজন আছে, তোর একজন আছে, তোর একজন আছে। তুই ভালো করে তাকায় দেখ, আসমানের দিকে একবার তাকায় দেখ, আল্লাহ তুমি না আছো। তুই দেখ, তুই তো না চাইতেই অনেক কিছু পেয়ে গেছিস, একবার চেয়ে দেখ না রে পাগলা, একবার চেয়ে দেখ। তোর জন্য আমার মালিক, তোর মালিক তোর জন্য অপেক্ষা করতেছে, তুই খালি চা, চেয়ে দেখ, চাওয়ার মতো চেয়ে দেখ, একবার একবার ভরসা করে দেখ। আজকে তোর খারাপ সময়টা খারাপ যাচ্ছে, আজকে তুই যে অবস্থাতে আছিস, আগামীকালকে তোকে আল্লাহ কোন অবস্থাতে নিয়ে যাবে এটা তুইও জানিস না। বুঝোস না রে পাগলা? আর এইটা কখনো বলবি না। আর হতাশা তোর কিসের? আর যখন হতাশা হবে মালিকের সাথে বোঝাপড়া কর, আল্লাহ আমি এই অবস্থায় হতাশায় ভুগতেছি, এই অবস্থায় আমার টেনশন, ডিপ্রেশন। তুই একটু চেয়ে দেখ না, দেখ পাগলা দেখ, যিনি তোকে না চাইতে এত কিছু দিয়ে দিছে, না চাইতে আজকে তুই হাঁটতে পারতেছিস, খেলতে পারতেছিস, গাছের ফল খাইতে পারতেছিস, তোর জন্য এত নিয়ামত যিনি তোর না চাইতেই দিয়ে দিল। এই যে সকালবেলা কতজনে ফজরের নামাজ আদায় করে না, অথচ আমার মালিক তোর জন্য রিজিকের ব্যবস্থা করে দিতেছে। আহ আরে হতাশায় ভুগিস না, হতাশায় ভুগিস না। মালিক না চাইতেই যদি এত কিছু দিয়ে দেয়, চাইলে আরও কত কিছু দিয়ে দিবে জানিস? ওই মালিক, সেই মালিক, যেই মালিক যখন বান্দারা তার কাছে চায় তখন আমার ওই মালিক খুশি হয়ে যায়। দুনিয়ার কোনো মানুষের কাছে দুই একবার, তিনবার, চারবার চেয়ে দেখ, চেয়ে দেখ কতজন একবার, দুইবার, তিনবার, বেশি চাইলে, বেশি ডাকাডাকি করলে রাগ হয়ে যায়। আর আমার মালিককে যত ডাকবি মালিক তত খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।